আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুকের তিনটা সেটিংস আপনি করে রাখুন, আপনার ফেসবুক আইডি কখনো হ্যাক হবে না। কোনো হ্যাকাররাও কিন্তু আপনার ফেসবুক আইডি হ্যাক করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনারা অন করে রাখলে আপনার ফেসবুক কখনোই হ্যাক হবে না, সারা জীবন আপনার ফেসবুক আইডিটি নিরাপদ থাকবে। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার ফেসবুক আইডি হ্যাক করে অন্য কেউ আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নেয়, তখন আপনার কাছে কেমন লাগবে? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের গুরুত্বপূর্ণ তিনটা সেটিংস আপনারা করে রাখলে আপনার ফেসবুক আইডিটি কখনো হ্যাক হবে না। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে, তারপর উপর থেকে আপনার থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসার পরে কিন্তু এখানে সেটিংস নামে একটা অপশন পাবেন, আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, এখানে আপনি আবারও পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তো এখানে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন প্রথম চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। আপনারা বলেন যে ভাই কেন ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করব? আপনি পাচ্ছেন এখানে কিছু আইকন দেখাচ্ছে, এই ধরনের কিছু ক্যাটাগরি দিয়ে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি স্ট্রং করবেন, তাহলে কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তো আপনারা এখানে আগের পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন, আবার রিউ রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়ে এখান থেকে কিছু সংখ্যা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলছেন অথবা জিমেল দিয়ে খুলছেন, সেই জিমেলে অথবা ফোন নাম্বার একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি নিরাপদ থাকবে। অন্য কেউ যখন আপনার ফেসবুক আইডিটি হ্যাক করার চেষ্টা করবে তখন কিন্তু আপনার সেই নাম্বার একটি কোড আসবে, আপনার জিমেল একটি কোড আসবে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু কোনো হ্যাকাররাও আপনার ফেসবুক আইডি হ্যাক করতে পারবে না। ওকে, তারপর একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এইখান থেকে আপনার একটি অপশন দেখুন, সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে লগইন অ্যালার্ট। আপনারা এখান থেকে লগইন অ্যালার্ট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও আপনারা আপনার ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে নাম্বারটি শো হবে, আর যদি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে এখানে জিমেলটি শো হবে। আপনারা কী করবেন, এখান থেকে এটা টিক মার্ক দিয়ে দেবেন। এটা টিক মার্ক দেওয়ার কারণটাই হলো আপনার ফেসবুক আইডি অন্য কেউ যখন এই হ্যাক করার চেষ্টা করবে অথবা লগ ইন করার চেষ্টা করবে, দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অ্যালার্ট, তখন কিন্তু আপনার ফেসবুক এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক জানিয়ে দিবে অথবা ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে অথবা ফোন নাম্বারে জানিয়ে দিবে যে আপনার ফেসবুক আইডিটি হ্যাক হচ্ছে, আপনি সতর্ক হয়ে যান এবং আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলুন। তো এভাবেই কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার ফেসবুক আইডিটি সম্পূর্ণ নিরাপদ রাখতে পারবেন এবং স্ট্রং রাখতে পারবেন। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।